হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কলার মোচা বা থোর দিয়ে বড়া। তো এই বড়াটা আমি কিভাবে বানাই আপনাদের সাথে সেটা শেয়ার করব। বড়াটা বানানোর জন্য এখানে আমি কিছু কলার মোচা বা থোর নিয়ে নিছি। এটা এক এক জেলায় এক এক নাম বলে, কোনো কোনো জেলায় বলে কলার মোচা, আবার কোনো কোনো জেলায় বলে থোর। তো এখানে আমি থোরটা এইভাবে কেটে নিছি, ছোট ছোট করে কেটে নিয়ে এখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ি, লবণ, কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশি দিবেন তাহলে বড়াটা বেশি ভালো লাগবে। সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেবো একটু রসুন বেটে নিছি, সেই রসুন বাটা। তো সবগুলো এখন একটু মিক্সড করে নিতে হবে। তো সবগুলো এইভাবে মিক্সড করে নিলাম। একটু এগুলো একটু হাত দিয়ে ডলে ডলে মিক্সড করে নিতে হবে। এখন এখানে আমি একটু ডাউল বেটে নিছি, সেই ডাউল বেটে নেওয়াটুক দিয়ে দিলাম। এখানে কিন্তু অল্প পরিমাণ ডাউল বেটে নিছি। আর সাথে দিয়ে দেবো কিছু ময়দা, অল্প কিছু ময়দা নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়ি। এখানে কিন্তু আমি চাউলটা শিলপাটায় বেটে নিছি, আর চাউল বাটাটা একটু দানা দানা আছে। এরকম দানা দানা করে চাউলটা বেটে নিলে কি হয়, বড়াটা বেশি মুচমুচে হয়, সেজন্য এরকম দানা দানা করে বেটে নিছি। আর এরকম দানা করে বেটে নিলে মাখানোটা কিন্তু একদম আঠালো আঠালো হবে না, সেই জন্য কিছু ময়দা দিয়ে নিছি। ময়দাটা দিলে মাখানোটা আঠালো আঠালো হবে। তো এখন এগুলো সব একসাথে মিক্সড করে নিব। তো বড়াটা বানানোর জন্য কলা মোচাটা আমি মাখিয়ে নিলাম, আর আমারটা রেডি হয়ে গেছে। এখন এখানে লবণটা চেক করে নেবেন। চেক করে নিয়ে যতটুকু করে বড়াটা বানাবেন ততটুকু করে নিয়ে নেবেন হাতে। তো এইভাবে মাখিয়ে নিতে হবে। আর চাউলের গুঁড়িটাও একটু বুঝে শুনে দিবেন, চাউলের গুঁড়ি বেশি হলে কিন্তু ভালো লাগবে না বড়াটা খেতে। আর ময়দাটাও যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার বড়াটা নরম হয়ে যাবে বা মুচমুচে হবে না। আমি যেভাবে মাখিয়ে নিছি এভাবে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এরকম যেন আঠালো আঠালো থাকে, বড়াটা শেপ যেন দিতে পারেন এরকম আঠালো করে নেবেন। তো এখন আমি বড়াটা বানানোর জন্য সরাসরি চুলায় চলে যাব। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি মাখিয়ে তারপর চুলায় চলে যেতে পারবেন। তো চুলায় চলে এসেছি, আর চুলায় তেলও দিয়ে দিছি। তেলটা দিয়ে এখানে একটা একটা করে বড়া দিয়ে নিব। তেলটা গরম হলেই কিন্তু বড়াটা দেওয়া শুরু করবেন। আর এই কাজটা একটু সাবধানে করবেন যেন হাতে তেলটা না ছিটকে আসে। তো সবগুলো বড়া আমি এইভাবে দিয়ে নিব।
তো এইভাবে আমি দিয়ে নিছি, এতগুলো আমার এখানে হয়েছে, এতগুলো দিয়ে নিছি। সবগুলা কিন্তু আসেনি, আমার কিন্তু আরও দ্বিতীয় ব্যাচও ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে আসলেই কিন্তু আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। এক পিঠ হয়ে আসলেই দেখবেন যে মুচমুচে হয়ে উঠবে। তো এখন আমার এক পিঠ হয়ে আসছে, এখন উল্টিয়ে নিব। দেখেন এরকম হয়ে উঠছে, সবগুলো এইভাবে উল্টে নিতে হবে। তো বড়াগুলো আমার হয়ে গেছে, পিটু পিট করে একটু লালচে কালার করে ভাজি করে নিলাম। আর আমারটা কিন্তু অনেক লালচে কালার হয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিব। তো কলার মোচার বড়াটা আমার রেডি। আর আমি এইভাবে বানিয়ে নিছি, অনেক কিন্তু মুচমুচে হয়েছে। তো এই কলার মোচাতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে, আপনারা এইভাবে ট্রাই করে একবার খেতে পারেন। চাউলটা যদি বেটে দেন অবশ্যই কিন্তু আপনার বড়াগুলো মুচমুচে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।